এখন আমাদের বিশেষ অফার চলছে, সেটি হলো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অফ রয়েছে আমাদের স্টোরে হাফ শার্ট এবং টি শার্টের উপরে। এছাড়া একটা কিনলে দুটো ফ্রি পাবেন আপনি সমস্ত অল গার্মেন্টসের উপরে একটা কিনলে দুটো ফ্রি অফার রয়েছে আমাদের।
এই মনসুনে আপনার পোশাক আশাক হোক আরো নজর কাড়া। মনসুন ম্যানিয়ায় মাতুন ইটালিয়ান স্টাইলে। আন্তর্জাতিক মেন্স গার্মেন্টস ব্র্যান্ড কব এখন দিচ্ছে দারুণ অফার। একেবারে ফ্রেশ অ্যারাইভালের হাফ শার্ট এবং টি শার্টের উপর থাকছে সেভেন্টি পার্সেন্ট ছাড়, আর থাকছে বাই ওয়ান গেট থ্রি ধামাকা অফার, যা আপনার পছন্দের যে কোনো পোশাকের উপরই প্রযোজ্য। তাই দেরি না করে চলে আসুন কব বাঁকুড়ার এক্সক্লুসিভ আউটলেটে।
এখন আমাদের বিশেষ অফার চলছে, সেটি হলো সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অফ রয়েছে আমাদের স্টোরে হাফ শার্ট এবং টি শার্টের উপরে। এছাড়া একটা কিনলে দুটো ফ্রি পাবেন আপনি সমস্ত অল গার্মেন্টসের উপরে একটা কিনলে দুটো ফ্রি অফার রয়েছে আমাদের। তার মধ্যে casual shirt, casual pant, formal pant, jeans, T shirt, আপনি মেন্স ওয়্যারের সমস্ত জিনিস এখানে পাওয়া যাবে।
বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড়ের কাছে বীর সাভারকর সরণিতে রয়েছে কবের এক্সক্লুসিভ শোরুম। এখানে monsoon comfort trendy half shirt ও টি শার্ট যেমন পেয়ে যাবেন, তেমনি রয়েছে ফুল স্লিভ শার্টও। এছাড়া ইকোনমিক থেকে প্রিমিয়াম সব রেঞ্জের জিন্স, কটন জিন্স, ফর্মাল প্যান্টও পাবেন। রয়েছে ইউনিক ডিজাইনের ব্লেজারও, পেয়ে যাবেন cargo six pocket trendy collection. আর থাকছে কোভের জেন্টস লেদার আইটেম ও গার্মেন্টস অ্যাক্সেসরিজ, লেদার বেল্ট, ওয়ালেটের পাশাপাশি আন্ডার গার্মেন্টসেরও অফুরন্ত সম্ভার রয়েছে এখানে। এই আউটলেট টানা উনিশ বছর ধরে বাঁকুড়ার ফ্যাশন প্রেমী পুরুষদের পোশাক সরবরাহ করে আসছে। ক্যাজুয়াল, ফর্মাল বা পার্টি ওয়্যার সবই পেয়ে যাবেন এক ছাদের তলায়, সাথে ইটালিয়ান ঘরানার লেটেস্ট স্টাইলের ট্রেন্ডি কালেকশন। তাই আপনার পছন্দের পোশাক কিনতে আজই চলে আসুন। আর লোকেশন জানতে বা অন্য যে কোনো তথ্যের জন্য আপনি কব বাঁকুড়ার customer helpline eight nine triple zero double one eight five zero এই নাম্বারে কল করে নিতে পারেন, অথবা সরাসরি বাঁকুড়া শহরের রানীগঞ্জ মোড় থেকে লালবাজার যাওয়ার পথে বীর সাভারকর সরণির কবের এক্সক্লুসিভ আউটলেটেও আসতে পারেন। মনে রাখবেন, এই বিশেষ অফার চলবে সীমিত সময়ের জন্য, তাই সময় নষ্ট না করে চলে আসুন আর অফারের লাভ ওঠান। Bureau report, Bankura twenty four x seven.